আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব সকল ধরনের মুরগির বাচ্চা এবং বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চার দাম কত টাকা চলতেছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকে একদিন বয়সী সোনালী হাইব্রিড মুরগির বাচ্চার দাম চলতেছে সাঁইত্রিশ টাকা পার পিস। সোনালী সুপার হাইব্রিড বাচ্চার দাম চলতেছে আটত্রিশ টাকা পার পিস, যেটা পঞ্চান্ন দিনে ইনশাল্লাহ এক কেজি হবে। আমাদের অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির বাচ্চার দাম চলতেছে আটচল্লিশ টাকা পার পিস। প্রতিটি বাচ্চার ওজন ইনশাল্লাহ চল্লিশ গ্রাম প্লাস হবে। কালার বার্ড বাচ্চার দাম চলতেছে সাতচল্লিশ টাকা পার পিস। দেশি মুরগির বাচ্চার দাম চলতেছে তেত্রিশ টাকা পার পিস। সাদা ফাউমি মুরগির বাচ্চার দাম চলতেছে ছত্রিশ টাকা পার পিস এবং মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার দাম চলতেছে উনচল্লিশ টাকা পার পিস। আমাদের জিরো বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে আট টাকা পার পিস, যেটা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হবে। মিনিমাম অর্ডার করতে হবে পাঁচশো পিস, এর নিচে হলে অবশ্যই আমার হ্যাচারি থেকে নিয়ে আসতে হবে। আমাদের প্রত্যেকটি বাচ্চা মার্শাল্লাহ খুব সুস্থ সবল এবং সেই সাথে প্রত্যেকটি বাচ্চা এ গ্রেডের ভালো গুণগত মান সম্পন্ন। দশ দিন বয়সী বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে তেইশ টাকা পার পিস। বারো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে পঁচিশ টাকা পার পিস এবং পনেরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে সাতাশ টাকা পার পিস। পঁচিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পার পিস এবং তিরিশ দিন বয়সী মহিলা কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পার পিস। পঁয়ত্রিশ দিন বয়সী হান্ড্রেড পারসেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চার দাম চলতেছে সত্তর টাকা পার পিস, যেটা পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাকশন শুরু হয়ে যাবে। এছাড়াও যদি কেউ চান রানিং ডিমের কোয়েল পাখি নেবেন, সেটাও নিতে পারবেন। এখন রানিং ডিমের কোয়েল পাখির দাম চলতেছে পঁচাশি থেকে নব্বই টাকা পার পিস। আমার এখানে কোয়েল পাখির বীজ ডিমের দাম চলতেছে সাড়ে চার টাকা পার পিস। অবশ্যই বীজ ডিম নিলে আমার এখান থেকে এসে তারপর নিয়ে যাইতে হবে। মিনিমাম বীজ ডিম নিতে হবে পাঁচশো পিস অথবা এক হাজার পিস। যে কোনো মুরগির বাচ্চা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, আমার কাছ থেকে জিরো বয়সী মুরগির বাচ্চা নিতে হলে মিনিমাম দুইশো পিস বাচ্চা নিতে হবে এবং জিরো বয়সী কোয়েল পাখির বাচ্চা নিতে হলে মিনিমাম পাঁচশো পিস নিতে হবে। সেই সাথে যদি কেউ চান যে যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা আমার হ্যাচারি থেকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে একশো বা দুইশো পিস হলেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই দূরে যেখানে পাঠিয়ে দেওয়া লাগবে সেখানে একটি বিষয় খেয়াল রাখবেন, কোয়েল পাখির বাচ্চা হলে মিনিমাম পাঁচশো পিস অর্ডার করবেন এবং মুরগির বাচ্চা হলে মিনিমাম দুইশো পিস আমার কাছ থেকে অর্ডার করবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা।
তাছাড়াও যদি কেউ চান সরাসরি আমার হ্যাচারিতে চলে আসবেন, সেটিও চলে আসতে পারেন। অবশ্যই সেক্ষেত্রে গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সাগর এগ্রো ফার্ম লেখাটি লিখে, অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।